আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি এমটি টেকের অফিসিয়াল চ্যানেল থেকে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের পিক্সেল, এই যে not pixel যে প্ল্যাটফর্মটা আছে, এটা এটাকে কিভাবে কাজ করবেন আমি কাজটা মূলত দেখাবো। তো দেখেন, আপনারা প্রথমে পিক্সেলে নট পিক্সেলে ঢোকার পরে এরকম আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে এখানে আপনার মূলত কাজটা যেভাবে করতে হয়, পেইন্ট করতে হয়, তাই না? তো পেইন্ট করার সিস্টেমটা হলো আপনি আপনার এই হোম পেজে আসার পরে আসার পরে যে কোনো একটা ইয়ে আপনি সিলেক্ট করবেন। ধরেন আমি বাংলাদেশের পতাকাটা সিলেক্ট করেছি, করার পরে এখানে দেখেন বাংলাদেশের পতাকার উপরে বিভিন্ন ধরনের ইয়ে আসছে, মানে কালো রং আসছে, সাদা রং আসছে। তো আমরা জানি যে বাংলাদেশের পতাকার মাঝখানে রেড থাকে, তো আমি রেডটা যে যে জায়গায় সাদা আছে সে জায়গায় সাদা, সেই জায়গায় সিলেক্ট করে আমি জাস্ট ওই পেইন্ট করে দিচ্ছি। দেখেন রেড কালার দিয়ে পেইন্ট করে দিচ্ছি, তাহলে রেড কালারের উপরে রেড কালারই থেকে যাচ্ছে। যারা কালো দিচ্ছে আমরা জাস্ট ওটা দেখেন পেইন্ট করতেছি। এই পেইন্টটা এভাবেই করতে হয় মূলত, ঠিক আছে? তো এই পেইন্টটা আপনি যে কোনো জায়গাতে করতে পারেন। আমি যে মনে করেন বাংলাদেশের পতাকার উপরে পেইন্ট করতেছি বলে আপনারাও সবাই এরকম করতে হবে, বিষয়টা এরকম না। আর এই প্রত্যেক পেইন্টে দেখবেন যে টু পয়েন্ট ফাইভ করে টু করে যারা যত বেশি বুস্ট করবেন তাদের তত বেশি পয়েন্ট আসবে আর কি, ঠিক আছে? তো মূলত কাজটা এভাবে করতে হয়। হোম পেজের উপরে আপনাকে যে কোনো একটা জায়গা সিলেক্ট করে ওখানে জাস্ট পেইন্ট করে দিলে আপনার ওই যে যে কয়টা পেইন্টের টাস্ক থাকে ওইগুলো কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এভাবে করে কাজ করতে থাকেন। আর আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি এখনও, আমরা সবাই আমার চ্যানেলে সবাই জয়েন হয়ে থাকেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচ্ছে, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি প্রতিনিয়ত টেলিগ্রামে আপডেট দিয়ে থাকি, যে কোনো প্রজেক্ট আসলে আমি সাথে সাথে টেলিগ্রামে আপডেট দিই। সো সবাই আমার টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। টেলিগ্রাম লিঙ্ক এবং আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।